শুভ প্রবারণা পূর্ণিমা, ক্ষমা, আত্মশুদ্ধি ও সম্প্রীতির এক আলোকোজ্জ্বল উৎসব। বৌদ্ধ ধর্মের অনুসারীদের জন্য প্রবারণা পূর্ণিমা একটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং আলোকোজ্জ্বল উৎসব, যা ক্ষমা, আত্মশুদ্ধি, সংহতি এবং সম্প্রীতির বার্তা নিয়ে আসে। এটি শুধু একটি ধর্মীয় আচার অনুষ্ঠান নয়, বরং আত্মিক উন্নতির এক সুবর্ণ সুযোগ, যেখানে বৌদ্ধ ভিক্ষু ও গৃহীরা উভয়ই নিজেদের জীবনকে নতুন করে মূল্যায়ন করেন এবং পরিশুদ্ধির পথে অগ্রসর হন। আষাঢ়ী পূর্ণিমা থেকে শুরু হওয়া 3 মাসের বর্ষাবাসের সমাপ্তি ঘোষণা করে এই পূর্ণিমা, যা মূলত আত্মপর্যালোচনা, আত্মনিয়ন্ত্রণ এবং নৈতিক শৃঙ্খলা অনুশীলনের একটি পর্ব। প্রবারণা শব্দের অর্থ ও তাৎপর্য। প্রবারণা শব্দটি পালি ভাষা থেকে এসেছে, যার অর্থ নিষেধাজ্ঞা তুলে নেওয়া বা আহ্বান জানানো। এই অর্থে এটি বর্ষাবাসের কঠোর নিয়মাবলী শেষ হওয়ার ইঙ্গিত দেয়, যেখানে ভিক্ষুরা 3 মাস ধরে এক স্থানে অবস্থান করে ধর্মচর্চা ও ধ্যানে মগ্ন থাকেন। প্রবারণার অপর একটি গুরুত্বপূর্ণ অর্থ হল আমন্ত্রণ জানানো বা অনুমতি দেওয়া। এই দিনে ভিক্ষুরা একে অপরের কাছে নিজেদের ভুল ত্রুটি স্বীকার করার জন্য আমন্ত্রণ জানান। তারা বলেন, যদি আমার কোনো ভুল ত্রুটি, কোনো অসমীচীন আচরণ বা কোনো অন্যায় দেখে থাকেন, তবে অনুগ্রহ করে আমাকে অবহিত করুন। এটি বিনয়, নম্রতা এবং অপরের প্রতি শ্রদ্ধার এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করে। এই প্রবারণা মূলত ভিক্ষু সংঘের মধ্যে পারস্পরিক শুদ্ধি ও ভ্রাতৃত্ববোধ সুদৃঢ় করার এক প্রক্রিয়া। বর্ষাবাস ও প্রবারণার প্রেক্ষাপট। বৌদ্ধ ধর্মানুসারে বুদ্ধ তার শিষ্যদের এক বর্ষাকালে এক স্থানে অবস্থান করার নির্দেশ দিয়েছিলেন। এর মূল কারণ ছিল বর্ষার সময় পোকামাকড় এবং ক্ষুদ্র প্রাণীদের চলাচল বেড়ে যায় এবং নবীন চারাগাছও জন্মায়। ভিক্ষুদের পায়ে হেঁটে ধর্মপ্রচারের সময় যেন কোনো জীবের ক্ষতি না হয়, সেই উদ্দেশ্যেই নির্দেশ দেওয়া হয়েছিল। এছাড়া বর্ষাবাসের সময় ভিক্ষুরা নিবিষ্ট মনে ধ্যান, সূত্রপাঠ এবং ধর্মীয় আলোচনায় লিপ্ত হতে পারেন, যা তাদের আত্মিক উন্নতিতে সহায়ক হয়। এই 3 মাস কঠোর শৃঙ্খলার মধ্যে জীবনযাপন করার পর প্রবারণা পূর্ণিমা আসে সেই সংযম ও আত্মশুদ্ধির সফল পরিসমাপ্তি হিসেবে। বৌদ্ধশাস্ত্রে উল্লেখ আছে যে একসময় বুদ্ধ এবং তার শিষ্যরা পালল্লয় বনে বর্ষাবাস করছিলেন। সেখানে ভিক্ষুদের মধ্যে মতবিরোধ দেখা দেয় এবং তারা একে অপরের সঙ্গে কথা বলা বন্ধ করে দেন। বুদ্ধ তখন তাদের একতা ও সম্প্রীতি ফিরিয়ে আনার জন্য প্রবারণার প্রবর্তন করেন। এই ঘটনা থেকেই বোঝা যায় যে প্রবারণার মূল উদ্দেশ্য হল সংঘের মধ্যে বিদ্যমান ভুল বোঝাবুঝি দূর করা এবং পারস্পরিক ক্ষমা ও সহনশীলতার মাধ্যমে একাত্মতা প্রতিষ্ঠা করা।
প্রবারণা পূর্ণিমার মূল কার্যাবলী। প্রবারণা পূর্ণিমার দিন বৌদ্ধ বিহারগুলিতে বিশেষ প্রার্থনা সভা, ধর্মীয় আলোচনা এবং বুদ্ধ পূজার আয়োজন করা হয়। এর প্রধান কার্যাবলীগুলো হল: ১. ভিক্ষু সংঘের প্রবারণা। এটি প্রবারণার সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। এই দিনে ভিক্ষুরা একত্রিত হয়ে একে অপরের কাছে নিজেদের কৃত ভুল বা ত্রুটি স্বীকার করেন। কোনো ভিক্ষু যদি অপর কোনো ভিক্ষুর আচরণে ত্রুটি দেখে থাকেন, দৃশ্যমান, শ্রুত বা সন্দেহবশত, তবে তিনি তা বিনয়ের সঙ্গে তুলে ধরেন এবং অভিযুক্ত ভিক্ষু ক্ষমা প্রার্থনা করেন। এই প্রক্রিয়াটি পারস্পরিক বোঝাপড়া এবং আত্মশুদ্ধির এক চমৎকার সুযোগ করে দেয়। এর মাধ্যমে সংঘের অভ্যন্তরীণ ঐক্য ও শৃঙ্খলা বজায় থাকে। ২. ফানুস উড্ডয়ন। প্রবারণা পূর্ণিমা সন্ধ্যায় ফানুস উড্ডয়ন একটি জনপ্রিয় প্রথা। উজ্জ্বল আলোয় আলোকিত ফানুসগুলো আকাশে উড়ে গিয়ে যেন সকল প্রকার অন্ধকার, অবিদ্যা এবং অশুভ শক্তিকে দূর করে দেয়। এটি এক আনন্দময় এবং দর্শনীয় মুহূর্ত, যা শান্তি ও মুক্তির প্রতীক হিসেবে বিবেচিত হয়। ফানুস উড্ডয়নের মাধ্যমে বৌদ্ধরা তাদের মনের কালিমা দূর করে আলোর পথে চলার অঙ্গীকার করে। ৩. কল্পতরু বা কল্পবৃক্ষদান। প্রবারণা পূর্ণিমার পরদিন থেকে শুরু হয় কঠিন চীবর দান উৎসব। এর প্রস্তুতির অংশ হিসেবে প্রবারণার দিন থেকেই কল্পতরু দান শুরু হয়। কল্পতরু হল এমন এক প্রতীকী বৃক্ষ, যেখানে টাকা পয়সা, বস্ত্র, ওষুধপত্র ইত্যাদি প্রয়োজনীয় সামগ্রী ঝুলিয়ে ভিক্ষু সংঘকে দান করা হয়। এই দানকর্ম পুণ্য সঞ্চয়ের এক মাধ্যম এবং ভিক্ষুদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপনের একটি উপায়। ৪. মিষ্টি বিতরণ ও আপ্যায়ন। এই দিনে গৃহীরা বিহারে গিয়ে ভিক্ষুদের জন্য সুস্বাদু খাবার তৈরি করেন এবং তাদের আপ্যায়ন করেন। এটি দানশীলতার এক অনন্য দৃষ্টান্ত, যেখানে সমাজের প্রতিটি স্তরের মানুষ ধর্মের প্রতি তাদের ভক্তি ও শ্রদ্ধা প্রকাশ করেন। পারস্পরিক আতিথেয়তা ও খাবার বিতরণের মাধ্যমে সম্প্রীতি ও সৌহার্দ্য বৃদ্ধি পায়। প্রবারণার নৈতিক ও সামাজিক গুরুত্ব। প্রবারণা পূর্ণিমা কেবল ধর্মীয় আচার নয়, এর রয়েছে গভীর নৈতিক ও সামাজিক গুরুত্ব। ক্ষমা ও সহনশীলতা। প্রবারণার মাধ্যমে ক্ষমা চাওয়া এবং ক্ষমা করা উভয়ই অনুশীলিত হয়। এটি আমাদের অহংকার ত্যাগ করে বিনয়ী হতে শেখায় এবং অন্যের প্রতি সহনশীলতার মনোভাব গড়ে তোলে। এর ফলে ব্যক্তিগত সম্পর্ক এবং সামাজিক বন্ধন আরও দৃঢ় হয়। আত্মশুদ্ধি ও আত্মপর্যালোচনা। এই দিনে ভিক্ষুরা নিজেদের কর্মের পর্যালোচনা করেন এবং নিজেদের ত্রুটি স্বীকার করে নেন। এটি প্রতিটি ব্যক্তির জন্য আত্মশুদ্ধির এক সুযোগ, যেখানে ভুল থেকে শিক্ষা নিয়ে ভবিষ্যতে ভালো পথে চলার সংকল্প গ্রহণ করা হয়। সম্প্রীতি ও ঐক্য।
ভিক্ষু সংঘের মধ্যে যে কোনো ভুল বোঝাবুঝি বা বিরোধ মীমাংসা করে প্রবারণা সম্প্রীতি ঐক্য প্রতিষ্ঠা করে। এই বার্তা সমাজের প্রতিটি স্তরে ছড়িয়ে পড়ে, যা পরিবার, সমাজ ও দেশের মধ্যে সৌহার্দ্য বজায় রাখতে সাহায্য করে। দানে উৎসাহ। কল্পতরু দান ও ভিক্ষুদের প্রতি আপ্যায়নের মাধ্যমে দানশীলতার মনোভাব গড়ে ওঠে। দান পুণ্য অর্জনের এক অন্যতম শ্রেষ্ঠ পথ, যা মানুষকে আত্মত্যাগের শিক্ষা দেয় এবং অন্যের প্রতি সহানুভূতিশীল হতে শেখায়। অন্ধকার থেকে আলোর পথে। ফানুস উড্ডয়নের প্রতীকী অর্থ হল অজ্ঞতার অন্ধকার দূর করে জ্ঞানের আলোয় উদ্ভাসিত হওয়া। এটি আমাদের মনে আশার সঞ্চার করে এবং জীবনের সকল প্রতিকূলতাকে অতিক্রম করে এগিয়ে চলার প্রেরণা যোগায়। আধুনিক সমাজে প্রবারণার প্রাসঙ্গিকতা। বর্তমান যুগে যেখানে দ্রুতগতির জীবনযাপন ও পারস্পরিক অসহনশীলতা বাড়ছে, সেখানে প্রবারণা পূর্ণিমার শিক্ষা আরও বেশি প্রাসঙ্গিক। আমাদের সমাজে প্রায়শই অহংকার, ভুল বোঝাবুঝি এবং ক্ষমার অভাব দেখা যায়। প্রবারণার মূল নীতি ক্ষমা, আত্মশুদ্ধি, পারস্পরিক শ্রদ্ধা এবং সহনশীলতা আধুনিক জীবনে শান্তি ও সমৃদ্ধি ফিরিয়ে আনতে পারে। পরিবার, কর্মক্ষেত্র এবং সামাজিক পরিবেশে যদি আমরা একে অপরের ভুল ত্রুটি স্বীকার করতে ও ক্ষমা করতে শিখি, তবে অনেক সংঘাত এড়ানো সম্ভব। প্রবারণা আমাদের শেখায় যে নিজের ভুল স্বীকার করা দুর্বলতা নয়, বরং এটি একটি মহান গুণ যা আত্মিক শক্তি বৃদ্ধি করে। যখন আমরা নিজেদের ভুল সম্পর্কে সচেতন হই এবং তা সংশোধনের চেষ্টা করি, তখনই আমরা প্রকৃত অর্থে উন্নত মানুষ হিসেবে গড়ে উঠি। এই উৎসবটি শুধু বৌদ্ধদের জন্য নয়, বরং সকল ধর্মের মানুষের জন্য এক সার্বজনীন বার্তা বয়ে আনে, যা হল মানবজাতির মধ্যে সম্প্রীতি, শান্তি ও সহাবস্থান নিশ্চিত করা। তাই এই পূর্ণিমা কেবল একটি ধর্মীয় তিথি নয়, বরং মানবজাতির জন্য এক চিরন্তন বার্তার প্রতিধ্বনি।